আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এটা আমি 2019 সালে আমেরিকান গুয়াতেমালা সিটি থেকে সংগ্রহ করেছিলাম, তার জন্য নাম দিয়েছি গুয়াতেমালা। ইন্ডিয়াতে এই ঘাসটিকে 5G নামে ডাকা হয়। তো দেখতে পাচ্ছেন আমি মোথা ছাড়াচ্ছি, কারণ এই মুহূর্তে আমাদের কাছে এই ঘাসের কাটিংগুলো নেই। আমরা দীর্ঘদিন যাবত এই ঘাসের কাটিং বিক্রি করি। তো কিছু কাটিং হয়েছিল, আমরা অলরেডি বিক্রি করে শেষ করে দিয়েছি। তো এক প্রবাসী ভাই ঈদের আগে আমাদেরকে বলে রেখেছিল যে ঈদের 15 দিন পর আমাকে কাটিং দিতে হবে। তো কাটিং নেই, আমরা ওনাকে বলার পর উনি বলেছে যেভাবেই হোক আমাকে কাটিংয়ের ব্যবস্থা করে দিবেন, না হয় আপনার জমি থেকে মোথা সহ উঠিয়ে দিবেন, প্রয়োজনে দাম যতই লাগুক আমরা দিব। তো মোথা সহ ঘাস রোপণ করার অনেকগুলো লাভের অংশ রয়েছে, আমি আপনাকে বলছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে মোথা সহ উঠিয়ে এনে ছাড়াচ্ছি একটি একটি করে। এই যে কত সুন্দর অনেক মোটা মোটা, এগুলো আর কয়েকদিন পর দুইটা তিনটা করে কাটিং হতো, কিন্তু কিছুই করার নাই। উনি আমাদেরকে খুব চাপ দিয়েছে ওনার জমির এরিয়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুশি বের হয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে এখন শুধু ঝোপাই হবে, শুধু ঝোপাই হবে। তো যখন আপনারা এই মোথাগুলো নিয়ে রোপণ করবেন আপনাদের লাভ হচ্ছে এখান থেকে শুধু ঘাস বের হবে। আর যখন কাটিং রোপণ করেন, কাটিং রোপণ করলে কাটিং থেকে শিকড় গজাবে, সেখান থেকে চোখ বের হবে, তারপর গাছ হবে, তারপর গাছ থেকে কুড়ি বের হবে, অনেক সময় লেগে যায়। যেখানে মোথা রোপণ করলে 60 দিনে ঘাস হবে, সেখানে কাটিং রোপণ করলে 120 দিন লাগবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মোথাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই আমান আমান রোপণ করতে হবে। রোপণ করার পদ্ধতিটা হচ্ছে জমি ভালোভাবে পানি দিয়ে কাদা কাদা করে সেই জমিতে রোপণ করতে হবে। তো কিছুই করার নাই, যেহেতু এখন আমাদের কাছে কাটিং নেই, আমরা কাস্টমার কীভাবে মোথায় উঠিয়ে দিচ্ছি। যারা দ্রুত ঘাস পেতে চান, গ্যারান্টি সহকারে কাটিং নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখুন এইভাবে কিন্তু এই ঘাসগুলো চাষ করবেন। আমরা রোপণ করেছি, এই যে দেখুন কত সুন্দর করে এভাবে রোপণ করলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর আমরা কিন্তু এই যে কাটিংগুলো এইভাবে কেটে কেটে 2 ফিট লম্বা করে দেব, আপনারা এইভাবেই নিয়ে রোপণ করবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর হবে। তো যারা গ্যারান্টি সহকারে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একটি বিশ্বস্ত পেজ থেকে কাটিং সংগ্রহ করুন, সিটার বাটপার হতে সতর্ক থাকুন। আর অবশ্যই অবশ্যই ভালো কাটিং নেওয়ার আগে অবশ্যই প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আর অ্যাডভান্স করার আগেও জেনে শুনে অ্যাডভান্স করবেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কেটে নিচ্ছি কত মোটা মোটা, এই যে দেখুন, আর অনেক বড় বড় করে কেটে দিচ্ছি। প্রয়োজনে আপনারা হাতে পাওয়ার পর আরেকটু কেটে ছোটো করে নেবেন। তো মাশাআল্লাহ হয়ে গেল আমাদের কাটিংগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শিকড় সহ রোপণ করার আগে শিকড়গুলো হালকা কেটে নেবেন। মাশাআল্লাহ এগুলো আমরা 100% গ্যারান্টি সহকারে দিব। আমাদের পদ্ধতিতে চাষ করবেন। আপনারা জানেন যে আমরা গ্যারান্টি সহকারে কাটিং দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।